আহব্বান আলোর পথে।
হাই তুললে বা হাঁচি দিলে কি আস্তাগফিরুল্লাহ বা আলহামদুলিল্লাহ বলতে হবে? হাসি দিলে হাসি হয়েছে, হাসির মাধ্যমে নাকের ভেতরে শয়তান লুকিয়ে থাকে, সেটা বের হয়। এটা এটা স্পিরিচুয়াল, এটা আপনি খুঁজে পাবেন না, বাট হাদিসে বর্ণিত হলে সেটা সত্য। শয়তানের এ নাকের ভেতরে, মানুষের নাকের ভেতরে শয়তান আশ্রয় নেয়, বিভিন্ন হাদিসে আসছে। হাসির মাধ্যমে দেখবেন শরীর পাতলা হয়, এক। আর দ্বিতীয়ত এর আরো নানাবিধ উপকারিতার দিকও আছে। এই জন্য আপনি আল্লাহ শুকর দেয় আলহামদুলিল্লাহ বলবেন। কিন্তু হাই যখন তোলেন, মানুষের হাই আসে না, এই হাই যখন তুলবেন তখন বিশেষ কোন দোয়া কোন হাদিসে বর্ণিত হয় নাই। আমার দেশে অনেকে মনে করে হাই তুললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া লাগে, আছে না নাই? আরবের মানুষরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে। মূলত হাই তোলার সময় বিশেষ কোন দোয়া পড়ার কথা কোন হাদিসে কোথাও বর্ণিত হয় না।